আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে খুব সুন্দর একটা দৃশ্য। তো আজকের ভিডিওটা কিন্তু আমি বিকাল থেকে শুরু করছি। দেখেন ভ্রমরটা কত সুন্দর করে সিম ফুলের মধুগুলা খাইতেছে, আর কি সুন্দর করে কিন্তু পরাগায়নটা করে দেয়। তো আমি যে এত কাছ থেকে ভিডিওটা করতেছি, তো সে কিন্তু একটু নড়াচড়া করতেছে না, এক ফুল থেকে কিন্তু আরেক ফুলে গিয়ে বসে। তো আজকে বিকালটা দেখে বোঝা যায় যে আজকের দিনটা কিন্তু খুব সুন্দর ভালো গেছে। তো এটা গতকালকে ভিডিওটা বিকালে করছি, কারণ আজকে কিছু চারা গাছ রোপণ করব। তো আজকের দিনটাও কিন্তু খুব সুন্দর। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা subscribe করে নেবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন যেহেতু বৃষ্টি একটু থামছে, আজকেও খুব সুন্দর রৌদ্র আছে, তো এই ফাঁকেই কিন্তু আমাদের যাদের চারা গাছ করা আছে, চারা রেডি করা আছে, তারা কিন্তু চাইলে কিন্তু এই সুযোগটা এখন কাজে লাগাতে পারেন। আর এই সুযোগটা আমাদের কাজে লাগানো দরকার, যেহেতু চারা কিছু করা আছে, তো আমিও আজকে সুযোগটা কাজে লাগিয়ে কিছু চারা কিন্তু আজকে রোপণ করে দিব। তো এখানে আমার করলা গাছটা আছে, তো এটা আর রাখবো না, এটা উঠিয়ে যেহেতু আমার নতুন কিছু করলা চারা আবার রেডি হয়ে গেছে, তো সেক্ষেত্রে এখানকার চারা গাছটা উঠিয়ে এই গাছটা পরিষ্কার করে তারপরে এখানে কিন্তু আবার নতুন করে চারা গাছ আমি এখানে করলা চারা লাগিয়ে দেবো। আর আরেকটা কাজ করতে হবে, এই যে শশা গাছটা দেখা যাইতেছে, এটা তো এই শশাটা হয়তো বা আর ভালো হবে না, কারণ যেহেতু পোকে এটা নষ্ট করে ফেলছে। তো আজকে শশা গাছটাও একটু ছেঁটে দেবো, মরা যে পাতাগুলি আছে পাতাগুলি সব ফেলে দেবো। ফেলে দেওয়ার পরে তখন দেখা যায় যে গাছটা একটু শক্তি পাবে। আর গাছের নিচের দিকের পাতা কিন্তু এভাবে ফেলে দিলে গাছ কিন্তু একটু আলো বাতাস পায়, গাছের গোড়ায় একটু রৌদ্রটা ওঠে। কারণ এখন যেহেতু একটু রোদ উঠবে, কয়েকদিন এই বৃষ্টিতে কিন্তু গাছের গোড়ার মাটি, টবের মাটি অনেক প্রচণ্ড ভিজা। তো এগুলো যেহেতু একটু শক্ত গাছ, তার কারণে কিন্তু এগুলো টিকে আছে। আর যেগুলো নরম গাছ সেগুলো কিন্তু আসলে টিকে থাকার কথা না, কারণ এখনও দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় কি পরিমাণে পানি আছে, মাটি কিন্তু প্রচণ্ড ভিজা। তো এই ফাঁকে কিন্তু যখন রৌদ্র ওঠার সাথে সাথে আমাদের এই যে গাছের গোড়াগুলো এভাবে পরিষ্কার করে দিয়ে তারপরে নিচের দিকে যত পাতা আছে তো সেগুলো যদি আমরা একটু পরিষ্কার করে দেই, তাহলে আর মাটিগুলি একটু খুঁচিয়ে দিলে তখন একটু ভিতরে আলো বাতাস রৌদ্র সব কিছু কিন্তু সুন্দর মতো পাবে। তখন দেখা যায় গাছটাও কিন্তু একটু এ কদিন যেমন একটা পরিবেশে ছিল বৃষ্টি বৃষ্টি, তো এখন কিন্তু একটু অন্য একটা আবহাওয়া পাবে গাছের গোড়া যদি একটু রৌদ্র যায়। এই কাজ ছোটো ছোটো কাজগুলো কিন্তু করাটা কিন্তু আসলে জরুরি, কারণ নিচের দিকের পাতা বা এগুলি কিন্তু আমাদের কোনো কাজে আসবে না, সেক্ষেত্রে কিন্তু এগুলি ফেলে দিতে হয়। তো যাদের চারা করা রেডি আছে তারা আর বেশি দেরি না করে এই সুযোগটা কিন্তু এখন কিন্তু কাজে লাগাতে পারেন। আর যদি টবের মাটিও কারো শুকাতে হয় তাহলে কিন্তু সেই সুযোগে কিন্তু মাটিগুলো একটু শুকিয়ে নিতে পারেন। আর এখানে আমার এই যে অপরাজিতা গাছটা খুব অনেকটাই কিন্তু ছড়াইছে। তো যদিও গাছটা দেখতে খুব সুন্দর, কিন্তু এখন আমি এই গাছটা এখানে রাখবো না, অর্ধেকটারও বেশি গাছ এখন আমি ছেঁটে দিব, কারণ এখানে আমি লাউর চারা দিব। তো এই গাছটা দেখতে পাচ্ছেন আমার টবের উপরে কিন্তু অর্ধেকটা এসে গেছে। তো এখানে যদি আমি ইয়ে করি, এই এটা রাখি, তাহলে কিন্তু আর দেখা যাবে যে আমার লাউ গাছগুলো সুন্দর হবে না। তো যাই হোক, অফ ক্যামেরায় আমি গাছটা ছেঁটে এখানে আমার যে লাউয়ের চারাগুলো ছিল এই টবে কিন্তু আমি এখন লাগিয়ে দেবো। আর এই যে গাছটা ছাঁটার পরে কিন্তু গাছটা কিন্তু এখান থেকে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো কিছুটা রেখে দিছি, যখন ফুল ফুটবে তখন আবার দেখতে ভালো লাগবে। তো যাই হোক, তো এখন আমি এই যে এই টবে দুটো লাউয়ের চারা দিয়ে দিলাম। জানি না কতটুকু থাকবে, কারণ টবের মাটি প্রচণ্ড ভিজা। তো তারপরও যেহেতু এখন একটু রোদ উঠছে, তো এখন কিন্তু লাগিয়ে দিতে পারেন। তো আমিও লাগিয়ে দিলাম। তো আমার মতো যাদের যেরকম চারা করা আছে তারাও কিন্তু একটু চারাগুলি এখন লাগিয়ে দেন, একটু তো রিস্ক নিতেই হবে। কারণ আর যদি পারেন মাটিগুলো একটু শুকিয়ে নেবেন, টবের মাটি। আমি আর টবের মাটি নামালাম না, তো যারা পারেন তারা টবের মাটি নামিয়ে একটু রোদে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিলে হয়তো বা একটু ভালো হবে। আর যেহেতু আমার টবে তেমন একটা গাছ ছিল না, এই টবের বিশেষ করে এই টবের মাটিগুলি একটু বেশি ভিজা, কারণ এই টবে তো কোনো গাছই ছিল না, সম্পূর্ণ মাটিগুলি অনেক পরিমাণে ভিজা আছে। তো আল্লাহর উপর ভরসা করে লাগিয়ে দিলাম, দেখা যায় কতটুকু কী হয়। তো আজকে দুই রকমের লাউয়ের চারা, এখানে একটা আছে বিন্দু লাউ, গোল লাউ যেটা, আর আরেকটা আছে লম্বা যে লাউটা। তো সেগুলি বীজটা লাগিয়ে দিব, চারাগুলি লাগিয়ে দেবো। তো দেখি কতটুকু কি হয় আর কয়টা চারা থাকে। আর এই চারাগুলি থাকবে কি না এটা নিয়ে একটু সন্দেহ আছে, যেহেতু মাটি সহ উঠাতে পারি নাই। তারপরে লাগিয়ে দেবো। আর যদি একান্তই না হয় তখন আবার কিন্তু চারা রেডি করে ফেলতে হবে। যদি এই চারাগুলি মরে যায় তাহলে কিন্তু আমার কিন্তু এটার জন্য কিন্তু অন্য কিছু কিন্তু চিন্তা ভাবনা করে রাখতে হবে। তো আসলে এই বৃষ্টির কারণে আমাদের কিন্তু এবার শীতের বাগানটা শুরু করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর যারা এখন নতুন একটু বাগান করতে চান, একটু গুছিয়ে বাগান করতে চান বা একটু শখ হয় বাগান করার, তারা কিন্তু শীতের সময় একটু বেছে নিতে পারেন। কারণ এই শীতের সময় কিন্তু অনেক রকমের সবজি থাকে, আর সবজি মারা যাওয়ার চান্সটাও একটু কম থাকে। যেমন টমেটো, সিম, এগুলো কিন্তু খুব সুন্দর মোটামুটি খুব ভালোভাবেই হয়। লাউ গাছ, এগুলো তো শীতের অন্যতম সবজি। তারপর লাল শাক, এই সবজিগুলো কিন্তু যারা নতুন এখন বাগান করেন তারা কিন্তু করতে পারেন। আর নতুন অবস্থায় বাগান করতে গেলে প্রথম অবস্থায় সামান্য একটু খরচ হয়। তো সেটা হচ্ছে যাদের মাটি না থাকে তাদের একটু মাটি কিনে আনতে হয়, বা দেখা যায় যাদের জৈব সার না থাকে, প্রথম অবস্থায় তো জৈব সার থাকে না, তাদের একটু জৈব সার কিনে আনতে হয়। তো আসলে এই টুকিটাকি একটু প্রথমে একটু খরচ হয়, তারপরে যারা যদি বাগান করা শিখে যায় তখন কিন্তু আসলে তেমন কিছু আর লাগে না।
তো আর এই যে দূরে দেখছেন চা পাতা রৌদ্র দেওয়া আছে, তো এরকম এই সুযোগটা আসলে মোটামুটি কাজে লাগানো উচিত, যেহেতু এখন রৌদ্রটা অনেক বেশি। আর এরকম গাছের মরা পাতা থাকলে যে কোনো গাছেরই হোক মরা পাতা ফেলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মরা পাতাগুলি গাছ যখন নিজের শক্তি দিয়ে যদি এগুলো মারতে মানে শুকিয়ে ফেলে, তাহলে কিন্তু দেখা যায় যে গাছের প্রচুর পরিমাণে কিন্তু এনার্জির প্রয়োজন হয়। সেক্ষেত্রে যদি আমরা গাছের মরা পাতাগুলি ফেলে দিতে পারি, তাহলে দেখা যাবে যে গাছটাও দেখতে একটু সুন্দর লাগে, আর গাছেরও কিন্তু শক্তিটা অনেক পরিমাণে খরচ করা কমে যায়। কারণ যে শক্তিটা গাছ পাতা মারার জন্য দিবে, সেটা তখন কিন্তু সে ফল দেওয়ার জন্য বা নতুন গাছে ফুল আসার জন্য কিন্তু গাছ কিন্তু সেটা কিন্তু অ্যাপ্লাই করবে। তো এখানে কিছু আমি গতকালকে কিছু কিচেন কম্পোস্ট দিয়ে দিছি। তো গাছের গোড়ায় গাছে কিছু শশা আছে, জানি না হবে কি না। তো এগুলো যেহেতু পরাগায়ন করতে পারি নাই, তো আলহামদুলিল্লাহ আগে যেগুলি খাইছে সেগুলো পরাগায়ন করি নাই, তো আল্লাহ পাক রিজিকে রাখছে, হয়তো বা পেয়ে গেছি। আর যে করলা গাছটা আজকে উঠিয়ে ফেললাম, তো সেটার এই যে দুইটা তিনটা করলা ছিল, তো এগুলো আর একটু বড় হতো। তো এগুলি বড় হওয়ার আশা থাকলে আবার দেখা যাবে যে আমার যে চারা গাছগুলি সেগুলি আবার ঠিক মতো আমি লাগাতে পারবো না, কারণ এখন যেহেতু একটু রৌদ্র কম, বৃষ্টি শুরু হলে তখন দেখা যাবে আবার গাছের গোড়া পচে যাবে। তো সেক্ষেত্রে রৌদ্র ওঠার সাথে সাথে আমাদের যে টুকিটাকি যে জরুরি কাজগুলি আছে, এই সুযোগটা কিন্তু আমাদের নিতে হবে। আর মাচাটাও দেখা যায় একটু একটু নষ্ট হয়ে গেছে, তো এইবার মনে হয় এইবারে পরে আর মাচাটা রাখা যাবে না, তো তারপরে আবার মাচাটাকে আবার ঠিক করে কিন্তু আমার রেডি করতে হবে। তো আপনারা যারা নতুন করে বাগান করতে চান, খুব সহজেই সুন্দর করে আপনারা আস্তে আস্তে বাগানটা শুরু করুন। আর দেখবেন যে গাছের কাছে থাকলে কিন্তু আসলে কিন্তু মনটাও শান্তি লাগে, মনটাও কিন্তু ভালো হয়ে যায়, অনেকটাই আমরা শান্তি বোধ করি বা সুস্থ লাগে, আমাদের শারীরিক যে সুস্থতা আছে সেটাও কিন্তু আমাদের ভালো লাগে। আর নিচের দিকে যেহেতু কয়েকদিন যাবত বৃষ্টির জন্য ছাদে তেমন একটা আসা হয় না, আর দেখা যায় যে গাছের নিচের দিকে কিন্তু প্রচন্ড পাতা হয়ে গেছে। তো আমি এরকম করে কিন্তু গাছের নিচের দিকে সব পাতা কিন্তু ফেলে দিই। আর কয়েকটা ভিডিওতে আমি দেখছি যে জমিতে যারা চাষ করে সিম গাছের বা এই ধরনের গাছের যদি খুব বেশি পরিমাণে পাতা হয়, তারাও কিন্তু এই পাতাগুলো ছেঁটে দেয়। তার কারণ হচ্ছে পাতাগুলি কিন্তু প্রচুর পরিমাণে খাবার গ্রহণ করে। তো পাতা যদি গাছে একটু কম থাকে তখন গাছের খাবারটা কিন্তু ফুল ফল এগুলি দেওয়ার দিকে কিন্তু মনোযোগী হয়, তখন দেখা যায় গাছের স্বাস্থ্যটাও ভালো থাকে আর সবজির পরিমাণটাও কিন্তু একটু কিন্তু বেশি হয়। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু টবের গাছ, মাটি সীমিত, খাবারও সীমিত থাকে, তো ঠিকমতো খাবারটা দিতে হবে। আর এইভাবে করে গাছের গোড়া বা আগাছা যেগুলি আছে সেগুলি কিন্তু পরিষ্কার করতে হবে। আসলে গাছকে কিন্তু প্রতিদিনই একটু একটু করে সময় দিতে হয়। একটু একটু করে সময় দিলে দেখা যায় যে একসাথে কতগুলি কাজ আর জমে থাকে না, তখন দেখা যায় যে আমাদের নিজেদেরও একটু কষ্টটা কম হয়, আর গাছেরও হয়তো একটু ভালো লাগে, কারণ গাছের যেহেতু জীবন আছে, গাছ বুঝতে পারে না ঠিকই, মানে বলতে পারে না, কিন্তু গাছ কিন্তু বোঝে যে আমরা যে তার যত্ন করি। এই যে গাছের পাতাগুলো আমি ফেলে দিতেছি, এতে করে কিন্তু গাছটা কিন্তু অনেকটা শান্তি পাবে। যদিও বা সে বলতে পারে না, কিন্তু দেখা যায় যে যখন দেখবেন যে আপনার কাছে ফুল ফল এগুলো দিয়ে ভরে যাচ্ছে, তখন কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে গাছের সাথে থাকাটা কতটা জরুরি। কারণ মানসিক শান্তির জন্য হোক আর যে কোনো কারণেই হোক, খুবই কিন্তু জরুরি। আর এরকম করে আমার এই টবটা কিন্তু ওই যে দাগটা দেখতে পারতেছেন সেই পরিমাণ কিন্তু মাটি ছিল। তো যেহেতু গাছের মাটিগুলো বসে গেছে, যার জন্য মাটিগুলো নিচের দিকে চেপে গেছে। তো আজকে এই বেগুন গাছের গোড়ায় কিছু মাটি দিয়ে দিব। তো আপনাদের যাদের গাছের গোড়ায় এরকম মাটি লাগবে, তারা গাছের গোড়ায় কিছু মাটি দিয়ে দিবেন। আর এই যে বরবটি গাছটার মধ্যেও কিন্তু একটু পোকার আক্রমণ হয়েছে। এত বৃষ্টি, এত বৃষ্টির মধ্যেও দেখেন কিভাবে করে জাপ পোকাগুলি একবারে গাছটাকে কিন্তু একবারে ধরে রাখছে। তো একটু হ্যাঁ কীটনাশক স্প্রে করতে হবে। আর এখানে কিছু টমেটো চারা আছে, তো আজকে কয়েকটা চারা আবার অন্যদিকে লাগিয়ে দেবো। যতটুকু সম্ভব। এটি হয়তো বা চেরি টমেটো চারা। তো আমি এবার 4-5 রকমের টমেটো চারা করছিলাম, চেরি টমেটো, ব্ল্যাক টমেটো, গোল টমেটো, লম্বা টমেটো। তো দেখা যায় যে বৃষ্টির কারণে আসলে অনেকগুলো চারাই কিন্তু নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, যে চারাগুলি আছে এখন সেগুলি লাগিয়ে দেবো। আর যেগুলি যদি হওয়ার প্রয়োজন হয় তাহলে আরও কিছু চারা এখন রেডি করে দেখা যায় শীত কিন্তু আমরা কিন্তু আরও কিছুদিন পাবো ইনশাল্লাহ। তো তখন দেখা যাবে যে চারাগুলো আবার রেডি করতে হবে। আর এরকম করে মরিচ গাছের চারাগুলি কিন্তু মোটামুটি ফুল আসা শুরু হয়ে গেছে। আর এখানে যে বেগুন গাছটি লাগিয়ে দিছিলাম, দেখা যায় কচু গাছের জন্য বেগুন ধরছে, কিন্তু বেগুন গাছটা কিন্তু আর উঠতে পারে নাই। তো এই কচু গাছগুলি কিন্তু আমি লাগাই নাই, একটা দুইটা হয়তো বা কীভাবে যে ছিল আমি নিজেও জানি না, কিচেন কম্পোস্টের সাথে। তো সেই থেকে দেখেন আমার টবটা কিন্তু পুরো একবারে ভরে গেছে, আবার কিন্তু খুব সুন্দর কচু লতিও হয়েছে। তো কচু গাছের আসলে সামান্য যদি একটু থাকে সেখান থেকে কিন্তু একবারে ছড়িয়ে যায়। আর এই পাশে খুব সুন্দর কচু লতি হয়েছে। তো ইনশাল্লাহ যেদিন হারভেস্ট করব আপনাদের সাথে নিয়ে হারভেস্ট করব। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর হ্যাঁ কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টসে জানাবেন। যদি কারো কিছু জানার থাকে, কোনো পরামর্শ জানার থাকে বা আপনাদেরও কিছু পরামর্শ দেওয়ার থাকে তাহলে কমেন্টসে জানাবেন ইনশাল্লাহ। আসলে আগাছাগুলো কিন্তু খুব সুন্দর হয়, যেমন এই গাছটা আমি এতদিন উঠে নেই, দেখতে খুবই ভালো লাগছে। তো এখন চিন্তা করলাম যে না, গাছটাকে উঠিয়ে দেই, তাহলে করে দেখা যাবে যে আমার টবের যে ধনিয়া পাতাগুলি আছে সেগুলি একটু ভালোভাবে বড় হবে। তো যাই হোক, ভিডিওটি আজকে একটু বড় হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আবার পরবর্তী একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।